নানা আয়োজনে রথ উৎসবের আনুষ্ঠানিকতা শুরু। এবার পটুয়াখালীতে নানা আয়োজনে শুরু হয়েছে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসবের আনুষ্ঠানিকতা। শুক্রবার সকাল নয়টায় জেলার অধিকাংশ মন্দিরে দর্শন, আরতি ও বাল্যভোগের মধ্য দিয়ে শুরু হয় এ উৎসবের আনুষ্ঠানিকতা। পরে শ্রী শ্রী জগন্নাথ, বলদেব ও সুভদ্রা দেবীর শ্রীবিগ্রহ রথে আনয়ন করা হয়। এ সময় কাসর ঘণ্টা, উলুধ্বনি ও ঢাকের বাদ্যে মুখরিত হয়ে ওঠে মন্দির প্রাঙ্গণ। বিকালে রথযাত্রা, বর্ণাঢ্য শোভাযাত্রা সহ নানা আয়োজনে এ উৎসবটি উদযাপন করবে সনাতনীরা। News desk.